তুমি আর আমি চাইলেই আর আমরা হতে পারবো না। আমরা দুজনেই অন্য কারো গল্পের অন্য কারো তুমি হয়ে থাকবো। তুমি রোজ সকালে অন্য কারো জন্য নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়বে, আর আমি রোজ সকালে অন্য কাউকে শুভ সকাল বলে দিন শুরু করব। রোজ সকালে তুমি অফিসে যাওয়ার সময় অন্য কারো ওয়ালেট এগিয়ে দেবে, আমিও প্রতিদিন অন্য কাউকে আসি বলে বাসা থেকে বের হয়ে যাব। ছুটির দিনে তুমি অন্য কারো পছন্দের খাবার রান্না করতে ব্যস্ত হয়ে যাবে, আমিও অন্য কাউকে নিয়ে ছুটির দিনে বাহিরে বের হব ঘোরার জন্য। আসলে আমরা চাইলেই আর একে অন্যের হতে পারবো না। আমরা চাইলেই আমাদের গল্পটাকে আর আমাদের করতে পারবো না। তুমি তোমার অ্যানিভার্সারিতে অন্য কারো পছন্দের শাড়ি পরে সেজে গুজে অপেক্ষা করবে, আমিও অন্য কারো জন্মদিনে তার জন্য ফুল নিয়ে বাড়িতে ফিরব। রাতের বেলা না খেয়ে তুমিও অন্য কারো জন্য খাবার টেবিলে অপেক্ষা করবে, আমিও বাড়ি ফেরার সময় একটু দেরি হলে অন্য কারো পাঁচ সাতটা কল পাব। আমরা আর আমাদের হব না, কলটা তোমার আসবে না। আমার পছন্দের শাড়িটা পরে অ্যানিভার্সারিতে তুমি আমার জন্য অপেক্ষা করবে না। যে তুমি আমাকে বাসায় ফিরতে দেরি হলে ফোন দিয়ে বকাঝকা করতে, সেই জায়গায় আমার বাসায় ফিরতে দেরি হলে অন্য কেউ আমাকে ফোন দিয়ে ডাকাবে, তুমি ডাকবে না। একটা সময় তুমিও অন্য কারো কথায় টিপ পড়তে পছন্দ করবে, আমিও অন্য কারো পছন্দের টি শার্ট পরতে অভ্যস্ত হয়ে যাব। অন্য কারো কাঁধে মাথা রেখে ছাদে বসে তুমি আকাশের চাঁদ দেখবে। মাঝে মধ্যে আমার কথা মনে হলে সেই মানুষটার আঙ্গুলের ফাঁকে আঙ্গুল ঢুকিয়ে শক্ত করে হাতটা ধরে বসে থাকবে। আমিও অন্য কারোর সাথে বৃষ্টিতে ভিজতে গিয়ে তোমার কথা মনে পড়বে, পড়বেই মনে। তারপর তারপর কোনো এক রাতে তুমি আমার ফেসবুক প্রোফাইলে ঢুকে চাকচিক্যতা দেখে মৃদু হেসে ফেলবে। আমিও কোনো এক বৃষ্টি ঝরা রাতে তোমার কথা ভেবে কেঁদে ফেলব। তারপর সকালে খুব দ্রুত উঠতে হবে সে কথা ভেবে চোখ মুছে ঘুমিয়ে যাব। আসল কথাটা কি জানো? সংসার তো যেই কারোর সাথেই করা যায়, কিন্তু ভালোবাসাটা জানি না, ওসব জানি না, কিন্তু বেঁচে থাকার জন্য মিথ্যে হাসিটা তো হাসতে হবে। অতঃপর তুমি আমি, প্রশ্নটা রয়ে গেল। সংসার যে কারো সাথেই হয়, কিন্তু ভালোবাসাটা।